নমস্কার বন্ধুরা, অনেক দিন হলো আমার মাছের ভিডিও আপনারা অনেকেই পাননি, সেই জন্য অনেকে ফোনও করছেন, অনেকে রিকোয়েস্টও করছেন। যাক, আজকে একটা খুব ছোট্ট সংক্ষিপ্ত বিষয় নিয়ে আমি বলবো, কিন্তু এই সময়ে ঘটে যাওয়া প্রত্যেকের জরুরি একটা বিষয় যে আপনারা অনেকেই দেখছেন আপনাদের পুকুরে মাছের গায়ে ঘা হয়ে গেছে, ক্ষত তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো যারা দেখেছেন, অনেকেই যারা আগে ভাগে নুন আর হলুদ প্রয়োগ করেছেন তারা তো হাতে হাতে রেজাল্ট পাচ্ছেন, তাদের পুকুরে মাছের কোনো সমস্যা হয়নি। কিন্তু যারা এই ভিডিওগুলো পাননি, হয়ে গেছে, তারা কি করবেন? তাদের যেটা বলবো যে আপনাদের প্রথম ডিটেক্ট করতে হবে যে এটা ক্ষতটা কি লেভেলের আছে। সেই ক্ষতটা যদি মারাত্মক লেভেলে পৌঁছে যায় তাহলে আপনাকে কিছু ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং পারতপক্ষে কখনো সখনো এমন হতে পারে যে জলটাকে জীবাণুমুক্ত করা বা স্যানিটাইজ করার প্রয়োজনীয়তাও আসতে পারে। তো প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক হিসাবে আপনারা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই ওষুধটা একশো পঁচিশ এমজি পার কেজি খাবারের সঙ্গে, প্রতি কেজি খাবারের সঙ্গে মিশিয়ে এটা পরপর পাঁচ দিন খাওয়াবেন। এই যে ওষুধটার কথা বললাম, এখন মাছেরা নর্মালি পোনা জাতীয় মাছ বেশি খাবে না। যদি আপনার পুকুরে এক কুইন্টাল মানে একশো কেজি মাছ থাকে তাহলে মাত্র এক থেকে দু কেজি ম্যাক্সিমাম খাবার এরা খাবে। তো কাজেই আপনারা এই দু কেজি খাবারে আপনারা একটা আড়াইশো এমজি ক্যাপসুলকে, ট্যাবলেটকে নিয়ে আপনারা দেবেন। হ্যাঁ, একটা কথা বলি, এই টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বাজারে কিন্তু আপনার অ্যাবট কোম্পানির এখনও মানুষের পাওয়া যাচ্ছে, ওটা কিন্তু মাছের উপরে কাজে লাগে না। কিন্তু আপনারা ভেটেনারি যেটা পাওয়া যায় আপনারা সেটা খাওয়াবেন, সেটাতেই আপনার কাজ হবে। আচ্ছা, দ্বিতীয় জিনিস হচ্ছে আপনারা ফাঙ্গাসের যদি আক্রমণ দেখেন, ফ্লুকোনাজল দুশো এমজি, এই দুশো এমজি একটা ট্যাবলেটকে আপনারা দু থেকে তিন কিলো খাবারের সঙ্গে মিশিয়ে পরপর দশ দিন খাওয়াবেন। তো এই দুটো ট্রিটমেন্টে যদি সেরে যায় তো ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি এটা আপনার ম্যাক্সিমাম মাছ এতেই রিকভার করে যাবে। আর জল স্যানিটাইজ করার জন্য সবথেকে সস্তায় ভিরব্যাক কোম্পানির সক্রিনা ডাব্লিউএস বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা প্রতি এক হাজার লিটারে এক এমএল লাগে, আর আপনার ওই পাঁচশো এমএল এর পাঁচশো সত্তর পঁচাত্তর টাকার মতো দাম। কাজেই এক টাকা পনেরো কুড়ি পয়সা খরচা পড়বে এক হাজার লিটারে। তো আপনারা স্বচ্ছন্দে এই ওষুধটা ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট। আমি মানে ওই কোম্পানির পক্ষ থেকে টাকা খেয়ে এই কথাটা আপনাদের বলছি না, কে রিপ্রেজেন্টেটিভ কে তাদের সঙ্গে আমার কোনো সংযোগ নেই। হ্যাঁ, কিন্তু আমি সস্তার মধ্যে এইটা দিলে আমি হান্ড্রেড পারসেন্ট কাজ হচ্ছে এটা দেখেই আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, আর আপনারা তো জানেনই আমি অ্যাকচুয়ালি ক্যাটফিশ ব্রিডিং এইগুলোর উপরেই আমি মেন ইয়ে করাই এবং আমি এটার আলাদাভাবে প্রশিক্ষণও দিই। তো আপনারা যদি ক্যাটফিশ farming, ক্যাটফিশ ব্রিডিং, সেখানে আমি শিঙি মাছের ব্রিডিং, দেশি মাগুর মাছের ব্রিডিং, কই, ট্যাংরা, এই সমস্ত মাছগুলোর প্রজনন হাতে কলমে এক সপ্তাহের ট্রেনিং দিয়ে শেখাই আমার বর্ধমানের নিজের ফার্মে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ মনে করেন যে সে ব্যাপারে প্রশিক্ষণ নিয়ে আগামী বছরে নিজের ফার্ম করে আপনি স্বাবলম্বী হতে চান, তো আপনি প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে। তো খুব ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।